শালা শালা জাদু তো লারে না, আমাকে ডিম গিলা দিছে, পচা ডিম, শালা গিদর শালা। আবার
A few moments later.
আমি তো দেখতেছি সব ঔষধি গাছ, আমি কোথায় পাড়া দিব? পাড়া দেওয়ার মতো জায়গা নাই। এখানকার মানুষজন এগুলো চিনে না কিছু না। এই দেখেন তো কত সুন্দর লজ্জাবতী, এই এটা মারাত্মক একটা ঔষধি গাছ, কেউ বুঝে না রে, তোদের কদর কেউ বুঝে না, আমি তো বুঝেছি। এখানকার পাড়া দেওয়ার জায়গা নাই, এখানকার মানুষ এই গাছ গোছালির কদর বুঝে না রে, কদর বুঝে না। ইস, এখানে আমার থাইকা যাইতে হইব, বুঝছি আমি।
ওরে লাল বন্ধু নীল বন্ধু রঙিলা বন্ধু রে তোর, এটা আবার কোন পাগল? এটা কোন পাগল রে? কিরে তোর এই বেশভূষা
আমি কামরূপ কামাখ্যা গেছিলাম, ওন থেকে জাদু শিখে আইছি।
কি কস তুই?
ও আমি জাদু জানি তো।
এই জাদু জানোস না? আমি কতবার ধরে যাবার চাইলাম কামরূপ কামাখ্যা, জাদু শিখে হারলাম না। কি কস না কস, আমি এতবার ধরে কামরূপ কামাখ্যা যাবার চাইলাম, কোন সময় আমি এত ইয়া পাইলাম না। তুই সেদিনকার পোলা হইয়া সেদিনকার এখন তুই জাদুঘর হয়ে গেছ না?
এটা যে হে মানুষের কাম না, কামরূপ কামাখ্যা যাওয়ার নেগা। এমন জাদু শিখে আইছি তুই ভাববারও পারবি না।
হ্যাঁ তুই আমার শিখে, হ্যাঁ তুমি যে কি জাদু শিখছা ওটা আমার জানা আছে, জানা হয়ে গেছে গা।
ও জাদু দেখ পারছাস?
হুম, আর তোর কাছে কি জাদু দেখলু স্যার?
তোর একটা জাদু শিখাম শিখবি? এ খাড়া এটাই, তুই জাদু শিখবি? আমার কারিশমা দেখবি তুই?
হ্যাঁ কি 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 শিখছা দেখাচ্ছেন দেখা।
আচ্ছা রাখ। হ্যাঁ আমার আগে যন্ত্রপাতি বাইর করি।
হ্যাঁ কি বাইর করবি তুই?
অধৈর্য হলে তো হবো না রে ভাই।
আচ্ছা কর, বাইর কর, বাইর কর, বাইর কর দেখি। বন্ডামি চূড়া হলাম আজকে, বন্ডামি জেনে এনে বন্ডামি শুধাও না। তোমার মতো মেলা জাদুঘর দেখছি আমি।
মেলা জাদুঘর দেখছাও ঠিক আছে, এখন আমাক দিয়ে নাও তুমি।
হুম
এটা কি?
ডিম, এ একটা চর ডিম, এটা ডিম, এটা আমি চিনি না।
তুই কথার কথা জাদুঘরের জাদু শেষ করার আগে তুই যদি চর দিবার চাস, থাপ্পড় মারবার চাস, তাহলে তার হইলো না।
তুই বন্ড জাদুঘর, বন্ধ, তুই জাদু শিখছা?
আচ্ছা আগে পুরোটা দেখ, পরে বর্ণনা কি।
আচ্ছা দেখা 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 দেখি কি জাদু শিখলি।
এটা ডিম নাকি?
হ্যাঁ
এটা মিষ্টি বানালামু, মিষ্টি বানায়া তক খিলামু।
হ্যাঁ মুখের কথা তুমি কইলি হবো না, ডিম কোনোদিন মিষ্টি হয়?
আচ্ছা আচ্ছা ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এটা কি?
টিস্যু বাজারে গিয়ে আঙ্গ বাজারে আছে না টিস্যু?
এটা টিস্যু না? আচ্ছা এটার মধ্যে কিছু আছে?
না।
এই যে হাতের মধ্যে রাখলাম, এই যে ডিম এটাই রাখলাম, রাখলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখ, ভালো করে দেখ, ফুদে ফুদে তিনটা ফুদে।
দেখছি তো, ওই যে দেখতেছি।
হ্যাঁ এ জাইরা জাদু, কামাক্কা জাদু, এ নষ্ট জাদু, এ কুত্তা জাদু, শয়তান জাদু, যা আসা।
দিলাম।
হুম, চোখ বন্ধ কর, এটা মিষ্টি হয়ে যাবো গা।
হুম হুম বন্ধ করলাম।
চোখ বন্ধ কর, চোখ খুলবি না। হ্যাঁ হ্যাঁ, চোখ খুল এখন।
না খুলবো না।
টিস্যু আছে না এটার মধ্যে?
আছে।
অন্তর মন্তর অন্তর মন্তর অন্তর মন্তর অন্তর। এ ব্যাবাগা জাদু, এ শয়তানা জাদু, বেশি লড়াচড়া করিস না, ফুদে। ছো, এটা কি?
ওরে মিষ্টি হয়ে গেছে গাড়িটা।
এটা তুই খা, খা খা, আরো খা, পুরোটাই খাবি তুই,
হ্যাঁ হ্যাঁ মিষ্টি তো। আচ্ছা বুঝছি বুঝছি। ও তুই ভালো।
পুরোটাই খাবি, পুরোটাই খাবি তুই। হ্যাঁ
আচ্ছা তুই যে মিষ্টি ডিম বানা ডিমের মিষ্টি বানালি না, এই মিষ্টিটা ডিম বানাবি?
হ্যাঁ, পারমো?
দেখি দেখাছেন, দেখা দেখা, এটা কিন্তু অর্ধেক খাই দিছি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন পুরো ডিম হয়ে যাবো কিন্তু।
আচ্ছা দেখি হ্যাঁ দেখা। আচ্ছা
এই বেবাইকা জাদু, শয়তানা জাদু, যা আসা জাদু, কামরুক্কার জামু জাদু, তোর উস্তাদের দোহাই লাগে, কিছু করিস না। খুদে চোখ বন্ধ কর। এই চোখ খুল, চোখ খুল, চোখ খুল, তুই চোখ খুল। ডিম হয়ে গেছে,
ওরে বাবা, তুই তো ভালোই জাদুঘর।
দেখছা? হ্যাঁ, বোঝা লাগবো।
হ্যাঁ
আমি কামরূপ কামাখ্যায় গেছিলাম জাদু শিখবার নিগা, মস্কারি কথা না।
তা আর কি আর কি কি করা আরস?
আরো মেলা বাড়ি, এ এখন এটা তুই শিখবি।
হ্যাঁ হ্যাঁ একবার চাই।
ধর,
হ্যাঁ হ্যাঁ
এ ধর, যাওয়া করে যাওয়া করে বাস করছি, যাওয়া করে বাস কর।
করলাম।
হ্যাঁ, কয় এই বেবাইকা জাদু, এই কামরূপ কামাখ্যার জাদু, যত শয়তানের জাদু, আমি তোকে যেটা কমু তুই এটা শুনবি।
এই বাবাই গা জাদু, এই কামরূপ কামাখ্যা জাদু, যত শয়তানের জাদু, আমি তোকে যেরকম এটা শুনবি খুদে।
ফুদে, এই শালা ফুদে, তুই
ও
ফুদিসা।
হ্যাঁ
হ্যাঁ, ডিম আছে কিন্তু, আছে না?
আছে আছে, বন্ধ করলাম।
হ্যাঁ, চোখ বন্ধ কর। হ্যাঁ, আবার ফুদে, এক হাতে নে। হ্যাঁ, ই কর, ঘুরা। হ্যাঁ, সামনে নে।
হ্যাঁ দিলাম।
দেখ ডিম আছে নি? ডিম আছে না? ফুদে, ডিম আছে না?
আছে।
এটা তুই এখন কামড় দে, মিষ্টি হয়ে যাবো গা।
কামড় দিলে কি হবো? এ।
আমার।
खत्म, bye bye, tata, good bye, गया।
No, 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 no.
শালা শালা জাদু তো লারে না, আমাকে ডিম গিলা দিছে, পচা ডিম। শালা গিদর শালা, আবার জাদু শিখবার আছে টাকা খারা। আমি এই যে মুখটা ধুয়েছি, টাকা করে গারমু শালা।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
শালা, দশ টাকা দিয়ে মিষ্টি এনে মিষ্টি গিলাইছি, ডিম খাবা না শালা, আমার কাছে আইসো জাদু কর নিগা, যাও আমি কেরার সময় আমারটা দেখাইছি তুমি।